এই যে আমার হাতে এই যে জিনিসটা দেখছো, এটা হচ্ছে তালপাতার বাঁশি। এটার সম্বন্ধে আমিও খুব একটা পরিচিত ছিলাম না, শ্বশুরবাড়িতে এসে জানতে পারলাম এটা হচ্ছে তালপাতার বাঁশি। আর এর প্রচলন হয় পিঠে পার্বণের দিন, মানে পৌষ সংক্রান্তির দিন এটিকে বাজানো হয়। সত্যি কথা বলতে শহর বাজারে এসব কিন্তু কিছুই হয় না, তাই এসব কিন্তু শহর বাজার থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে গেছে। কোনোদিনই ছিল না, দেখিনি এসব কোনোদিন। এই গ্রামে এসে দেখতে পাচ্ছি। ভাগ্যিস এসেছিলাম, তা নাহলে দেখতেই পেতাম না যে এইসবও হয়। আর এদিকে ছোট্ট ছোট্ট দেখতে পাচ্ছ গোবরের নাড়ু করা হয়েছে, এগুলো দিয়েই হয় পুজো, পিঠে পার্বণের পুজো, যাকে গ্রাম্য ভাষায় বলা হয়ে থাকে পৌষ ডাকার উৎসব। পৌষ ডাকা হয় এই পৌষ সংক্রান্তির দিনে। তাই বড় মা একে একে এই গোবরের নাড়ু দিয়ে সবারই ঘরের দুয়ারের সামনে পুজোগুলো করে যাচ্ছে। প্রথমে বড় মায়ের নিজের ঘরে করলো, তারপর মেজো মায়ের বাড়িতে, তারপর এসেছিল আমাদের বাড়িতে। আর সেই ফাঁকে বড় মা বলল আমাদের একটা ছবি তুলে দে। যাই হোক, যেমন কাজ তেমনই করা। সেই সময় বনাই বলল যে ঠিক আছে চলো তোমাদের ছবিটা না হয় তুলেই দিলাম। আর এই করতে করতে বড় মা চলে এসেছিল আমাদের ঘরের সামনে এই গোবরের নাড়ু দিয়ে পুজো করার জন্য। বিশ্বাস করো পুজোর একটা মন্ত্রও শুনতে পাইনি। এই যে এরা দুজন মিলে এত বাঁশি বাজাচ্ছে, কিচ্ছু শুনতে পাইনি পুজোর মন্ত্র। যাই হোক, কিছু তো করার নেই, যখন শুনতে পাইনি তাই এখানটা এরকম করেই কথা দিয়েই চালিয়ে দিলাম। আর তারপর সবার শেষে ছিল আমাদের হরি মন্দিরের পুজো করার পালা। হরি মন্দিরের পুজো আর করবে কি, দেখো এদের বাঁশি বাজানোর ঠেলা।
বাজা বাজা বাজা, বাজা, ফুদে ফুদে।
ওরা বাঁশি বাজাক আর আমি এই ফাঁকে সেরে নিই পিঠে পুলির উৎসবটা। আরে পৌষ পার্বণে মকর সংক্রান্তি হোক বা পৌষ সংক্রান্তি, পিঠে না খেলে কি সেই দিন আর জমে? তাই জন্যই আমরা চলে গেলাম পিঠে খাওয়ার জন্য। আরে দেখো মা তাওয়া পিঠে অলরেডি বসিয়ে দিয়েছে। আর পিঠে খাবো কি, এই দেখো ছোট্ট আদিরা চলে এসেছে আমার খাবারে ভাগ বসানোর জন্য। খাবে তো না, সে বলে আমাকে একটু দাও আমি টেস্ট করব। যাই হোক, ও যে কি টেস্ট বোঝে ভগবান জানে আর ওই জানে। তোমরা কে কটা পিঠে খেলে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আর সত্যি কথা বলতে শীতকাল এলে কিন্তু রকমারি খাবারের বাহার হয়, যাই বলো আর তাই বলো। তো আমি এই পিঠে খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আজকের জন্য বাই, সবাই ভালো।